তো আজকে আমরা যাচ্ছি পশ্চিম মেদিনীপুরের বিখ্যাত ক্ষীরপাই বড়মার মন্দিরে পুজো দিতে। অনেক দিনের ইচ্ছা ছিল যাওয়ার, তো কাজে কাজে হয়ে ওঠেনি যাওয়ার জন্য। তো সবাই মিলে বেরিয়ে পড়ছে, দেখো সবাইকে। তো টোটোতে করে যাচ্ছি আমরা, সবাই বসে আছে। আর দমকা বৃষ্টি আরম্ভ হয়ে যাচ্ছে, মাঝে মাঝে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে জোর। হ্যাঁ, তো যাই যতই কষ্ট দিক না কেন আমরা ক্ষীরপাই মন্দির আজকে যেই ছাড়বো, যাই হয়ে যাও কেন। তো যাচ্ছি, দেখে যাও কি হয়। বর্ষা হোক, তুফান হোক, ভূমিকম্প এসে যাক, আজকে আমরা কিন্তু ক্ষীরপাই মন্দির যাবই। ঠিক আছে, সব বসে আছে। তো মেঘ মাথায় করে চলে এলাম ঘাটালে। ঘাটালে এসে দেখি বৃষ্টিটা হালকা কমে গেছে, কিন্তু মেঘটা প্রচণ্ড পরিমাণে ধরে আছে। এদিকে প্রিয়া, এদিকে গোপাল। গোপাল মুখটা দেখা একবার। আর এই যে আমার বউ,
টানা বৃষ্টিতে শিলাবতী নদীর অবস্থাটা দেখো কি ভয়ানক লাগছে, পুরো চারিদিকে যেন জলে ডুবে গেছে। কি বন্যা পরিস্থিতির অবস্থা। আমরা ব্রিজ থেকে ভিডিওটা তুলেছি। আর এইদিকে আমরা যখন টোটোয় করে বড়মার মন্দির যাচ্ছিলাম, তখন পাশ দিয়ে একটা বাচ্চা ছেলে সাইকেল নিয়ে যাচ্ছিলো। হঠাৎ দেখি সে আমাদের টোটোর সাথে রেষারেষি আরম্ভ করে দিয়েছে। আমার তো কি হাসি পাচ্ছিলো, দেখি না ছেলেটা আগে আগেই সত্যি টোটোর আগে বেরিয়ে চলে যাচ্ছে। ও কেমন পদ মাখি মাখি কেমন সাইকেলটা চালাচ্ছে দেখো শুধু, কি দারুণ লাগছে এইসব সুন্দর দৃশ্যগুলো দেখ। আর এইদিকের অবস্থা দেখো, পুরো চারিদিকে জল থই থই করছে যেন একেবারে। কি ভয়ানক দৃশ্য এদিকটায়, পুরো পুরো বন্যা হয়ে গেছে চারিদিকে যেন। চারিদিকে যেদিকেই তাকাচ্ছে সেদিকেই শুধু জল আর জল। চারিদিকের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেলাম আমরা ক্ষীরপাই বড়মার মন্দিরের কাছে। এখানে এসে দেখি চারিদিকে দর্শনার্থীদের কি ভিড়। তো সবাই পুজো দেওয়ার জন্য এসেছে, সবাই পুজো দিচ্ছে, আর আমরাও চলে এসেছি। আর পাশেই দেখো মন্দির একটা তৈরি হচ্ছে, সুন্দর সুন্দর মূর্তিগুলো তার পাশে তৈরি হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি। তো আমরা এবার পুজো দিয়ে দেবো। পূজা এদিকে পূজার ডালা কিনে নিয়েছে, আর এদিকে এরাও সব পূজার ডালা কিনছে। তোমরা বাড়ি থেকেও পুজোর ডালা তৈরি করে নিয়ে আসতে পারো, যেমন কিছু জবা ফুল আর হচ্ছে ধূপ, মোমবাতি, প্রসাদ। তোমরা নিজেরা নিজেদের মতো করে এখানে বড় মাকে পুজো করতে পারবে। কারো কোনো জোরজবস্তি নেই, কেউ তোমাকে বাধা দিতে আসবে না। তুমি তোমার মতো করে ভগবানকে পুজো করতে পারবে এখানে, নিজের হাতে নিজের হাতেই প্রসাদ গ্রহণ করাতে পারবে। এখানে কোনো কেউ তোমাদের তোমাদেরকে বাধা দেবে না, তোমরা নিজেরা নিজেদের মতো করে ঠাকুরকে পুজো করতে পারো। এটাই আমাকে খুব সুন্দর লেগেছে। কারো কোনো প্রতি রাগ ঝামেলা কোনো কিছু নেই, তোমরা নিজেরা নিজেদের মতো করে পুজো করতে পারবে। এই হচ্ছে ব্যাপার।
মন্দিরের ভেতর ঢুকলেই যেন কি শান্ত পরিবেশ, কোনো কিচ্ছু নেই। কত সুন্দর একটা স্পিকারের মধ্যে একটা ওম উচ্চারণ হচ্ছে, এত সুন্দর লাগছে, মন মেজাজ সব যেন কোথায় ধুলোয় মিশে যাচ্ছে, যেন কত সুন্দর লাগছে মেজাজ।
খুব সুন্দর। এখানে বসেছিলাম আমরা, তারপরে এত সুন্দর লাগছে পরিস্থিতিটা, দারুণ। যারা যারা মায়ের পায়ের দর্শন নিচ্ছ তারা তারা অবশ্যই মাকে প্রণাম করে নেবে। যারা দূর থেকে দেখছো অবশ্যই মাকে প্রণাম করে নেবে। আমি ওই জন্যে তোমাদের জন্য মায়ের পায়ের দর্শন দিচ্ছি। আর তোমরা চাইলে এখানে মায়ের পায়ে জবা জবা ফুল নিয়ে এসে জবা ফুল দিতে পারো, খুব সুন্দর লাগবে, তোমাদের মনকেও ভালো লাগবে। তো আমি সেই জন্যই তোমার দিকে দেখালাম, পুরো ভিডিওটা আস্তে আস্তে দেখতে থাকো। তারপর মায়ের চারিদিকে আমি পাঁচবার পরিক্রমা করে নিজের মনের কামনা বাসনা বলে আমি পাঁচবার পরিক্রমা করতে লাগলাম। আমিও পাঁচবার পরিক্রমা করে বাইরে বেরিয়ে এসে একটা ডুরি নিয়ে নিজের মানতটা গাছে বেঁধে দিলাম। আর আমি জানি, আমি শুনেছি বড় মা কাউকে কোনোদিনও খালি হাতে পাঠান না, নিশ্চয়ই কিছু না কিছু দিয়েই পাঠাবে। তো আমি আমার পুজো সেরে নিলাম। তারপর দেখলাম ভক্তদের প্রচুর সমাগম, সবাই পরিক্রমা দিচ্ছে।
তো গাইস, যারা ক্ষীরপাই মন্দির এসে এসে ভাবছো এখানে জল কোনো নেই, পুরো জল শুকিয়ে গেছে, চারিদিকে চাষ আরম্ভ হয়ে গেছে, দেখতেই পারছো। তারা নিশ্চিন্তে আসতে পারো।